আসসালামু আলাইকুম guys, welcome to my new video. তো গাইস, দীর্ঘ অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো তাই একটি লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো গাইস, আজকে আমরা বানাতে চলেছি এক জোড়া মলি মাছের জন্য ট্যাঙ্ক setup. বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের সাথে আনবক্সিং করতে চাই এই মাইক্রোফোনটা। রিসেন্টলি আমি আমার ভিডিও করার জন্য এই মাইক্রোফোনটা কিনি। তো চলেন এটাকে আমরা আনবক্সিং করি। এটা আনবক্সিং করার সাথে সাথে পেয়ে যাই আমরা একটি মেমো, যে মেমোটা আমাদের কোনো দরকার নাই, তাই আমরা এই মেমোটাকে টুস করে ফেলে দিব। তো তারপরে পেয়ে যাই আমি আমাদের মেন মাইক্রোফোনটা। তো মাইক্রোফোনটা হাতে নেওয়ার পর একটা হালকা ভাইব আসতেছিল। তো তারপরে এটা নিচেই রয়েছে এটা রিসিভার, যেটা আমরা মোবাইলের মাধ্যমে কানেক্ট করে এটাকে আমরা ভয়েস রেকর্ড করতে পারবো। তো তারপর এটার উপরে আছে একটা হোপ ফিল্টার। তো ওই পিছনে একটা ক্লিপ ছিল লাগানোর জন্য, বাস শেষ। তো গাইস, অনেক দিন ধরে ভাবতেছি একটা স্পঞ্জ ফিল্টার আনবো। তো যেই ভাবনা সেই কাজে স্পঞ্জ ফিল্টার আনার পর যখন আমি এটাকে অ্যাকোয়ারিয়ামে দেই তখন সেটা ভাইসা ছিল, ডুবতেছিল না। তারপর এটাকে আমি একটু প্রেস করে চাপ দিয়ে এটাকে ডুবিয়ে দিলাম। তো গাইস, তারপর এটাকে অন করি।
আরে রাফি ভাই, এখন তো আমাদের লিগেও ঘর বানাও।
আরে আরে সবুর করবো, তোমাদের জন্য বানাবো। তো তারপর আমি একটা বল নিয়ে নিই, বলের ভিতরে আমি ওদের জন্য setup বানাবো। তো তারপরে আমরা বলের ভিতরে সাবস্ট্রেট দিব হলো বালু। বালুটাকে আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম, তারপরে এখন আমরা বালুটাকে দিয়ে দিব। তো গাইস, এখন বালুটাকে আমরা হাত দিয়ে সমান করে নিব। তো গাইস, এখন অনেকেই বলবে ভাই আপনি এখানে গর্ত করছেন কেন? আরে ভাই সবুর করো, সামনে বলতাছি। তো গাইস, আমি আমার বাসার সামনের জমিতে গেছিলাম গাছ আনার জন্য, আমার সেটআপে লাগাবো। আমি এই কয়টা গাছ আনি লাগানোর জন্য। তো গাইস, এই বাটিটা আমি আগে থেকে মাটি দিয়ে রাখছিলাম, তো এখন আমি এই বাটিতে কিছু বালু দিয়ে লাগিয়ে দিব, কারণ বালুটা না দিলে হবে কি পানিটা পুরো ঘোলা হয়ে যাবে। তো গাইস, বাটিতে আমার বালু দেওয়া হয়ে গেছে, এখন আমি চিমটার সাহায্যে গাছগুলিকে লাগিয়ে দিব। তো গাইস, আমার বাটিতে গাছগুলো লাগানো শেষ, এখন আমি আমার এই বলে দিয়ে দিব। এর কারণে আমি মাঝখানে ফাঁকা রাখছিলাম। এখন আমি এই বলের ভিতরে পাথরগুলো দিয়ে দিব। তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে পাথরগুলো দেওয়ার পর। আমার কাছে আরো কিছু কালো পাথর ছিল, সেগুলো আমি দিয়ে দিই। তারপরে গাইস, আমি আমার আগের ট্যাঙ্ক setup থেকে একটা গাছ নিয়ে লাগিয়ে দিলাম। তো গাইস, আমার কাছে কিছু পাথর ছিল, সেগুলো আমি ঘরের মতো বানিয়ে এখানে লাগিয়ে দিলাম, তার সাথে কিছু বড় পাথরও দিয়ে দিলাম। তো গাইস, আমি এখন এখানে পানি ফিল আপ করে দিব। তো গাইস, আমার পানি ফিল আপ করা শেষ, এখন কিছু সিনেম্যাটিক দেখেন।
তো গাইস, এখন আমি আমার মাছকে 30 মিনিট অ্যাক্লিমেশনে দিব। তো গাইস, মাছ অ্যাক্লিমেশন হতে হতে আমাদের বাসার কিছু গাছ দেখা দিই আপনাদেরকে। এখানে রয়েছে কিছু মোরগ ফুল গাছ, তার সাথে রয়েছে কিছু ফুল গাছ। তার ঠিক সামনে গেলে দেখতে পারবেন আমাদের বাসার ছোট্ট একটি পেয়ারা গাছ, যেখানে কিছু পেয়ারা ধরছে। তার ঠিক সাথেই রয়েছে আমাদের বাসার আম গাছ, যেখানে কিছু আম ধরছে। এখানে 10টা কি 12টার মতো আম ধরছে, এবার প্রথমবার ধরছে। এটা আগস্ট মাস চলতেছে, তারপর কি বড় বড় আম ধরে আছে আমাদের গাছে। তো গাইস, আমি 25 থেকে 30 মিনিট অ্যাক্লিমেশন করার পর মাছকে ছাড়ি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পুরাটা ঘুরে ঘুরে দেখতেছে। তো গাইস, এই ছিল আজকে ভিডিও। আজকে ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।